নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তো আমাদের ছুটির দিন, কিন্তু আজকে আমাদের ছুটির দিন হলেও ছুটি কাটাতে পারবো না, আজকে অনেক কাজ আছে। আজকে আমার দোকানের কিছু কাজকর্ম আছে, সেগুলো করব। সেই দোকানে চলে যাই। দোকানে চলে এসেছি বন্ধুরা, ভাইরা সব কাজ করছে। দেখ দাদা, মিস্ত্রি দা আর একটা ভাই মিলে দোকানটা রেডি করছে। আমিও হাত লাগিয়ে দিই তাড়াতাড়ি করে। আমিও হাত লাগিয়েছি কাজের জন্যে, মোটামুটি প্লাস্টিক ওপরে টাঙিয়ে দিয়েছি। কাজ চলছে আমার, তাড়াতাড়ি করে করে নিই, দুপুরবেলা বেরোবো আমার নতুন দোকানের কিছু জিনিসপত্র আনার জন্য। তাড়াতাড়ি করে কাজটা সেরে নিই, তারপরে আপনাদের সাথে বেরিয়ে কথা বলছি। বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম যে নতুন আমার একটা ব্যবসা চালু হচ্ছে, সেটা হলো নতুন মেলা উপলক্ষে আমার একটা চায়ের দোকান ওপেনিং হচ্ছে। এই আমরা সবাই মিলে বেরিয়েছি এই চায়ের দোকানেরই সব জিনিসপত্র আনার জন্যে। এটা তো আমার বন্ধু সৌভিক, আর সঙ্গে এসেছে আমার এক ভাই সুচেতক। আমরা একসঙ্গে সবাই মিলে যাচ্ছি এই চায়ের দোকানে কিছু জিনিসপত্র আনার জন্যে। কাপের দোকানে যাই, গিয়ে তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে, দেখাচ্ছি আরও কী কী কিনছি দোকান থেকে। বন্ধুরা, ভাঁড়ের দোকানে চলে এসেছি। আমাদের ভাঁড়ও কেনা হয়ে গেছে, এটা ভাঁড় প্যাকিং হয়ে গেছে গাড়িতে। এই ভাইয়ের গাড়িতে তো তিনটে পেটি একবার সঙ্গে তুলেছি, ওর তো নিয়ে যেতে খুবই কষ্ট হবে। আর এই দুটো পেটি আমরা বাইকে নিয়ে বসবো। ভাই হাসছে, কেন কি ও বুঝে গেছে যে এইখান থেকে নিয়ে যাওয়া যে কতটা কষ্ট, এতটা রাস্তা, 25 কিলোমিটার মতো রাস্তা। তা দেখা যাক, বাড়ি যাই চলুন, তারপরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। বাড়ি যেতে যেতে খুব বৃষ্টি এসে গেছে রাস্তায়, আমরা তো পুরো ভিজে গেছি, আমাদের জিনিসপত্র ভিজে গেছে। আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, কিন্তু বৃষ্টি কমছে না, তাই ভিজে ভিজেই বাড়ি চলে গেছি। তার মধ্যে ফোনটাও ভিজে একটু ডিস্টার্ব করছিল, তাই রাত্রে তো দোকানটা রেডি করে ফেলেছি, সেটা আর আপনাদেরকে দেখাতে পারিনি। বন্ধুরা, কালকে তো বিকেলে কাপ ফাপ নিয়ে এসে দোকানে দেখুন সাজিয়ে ফেলেছি খুব সুন্দর করে। কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। কিন্তু দোকানটা সাজিয়ে গেছি রাত্রিবেলায় খুব সুন্দর করে, কিন্তু এই সুন্দর করে আমি ঘাস লাগিয়েছিলাম সুন্দর করে দেখতে সুন্দর লাগার জন্য, কিন্তু এই রাত্রিবেলায় কোনো একটা প্রাণী খুলে নিয়ে চলে গেছে এটাকে। কিন্তু ওইটা তো আর রেখে দিলে হবে না, ওইটা আজকে ঠিক করে নেবো। এখন তাড়াতাড়ি করে সব ঠিকঠাক করে নিয়ে দোকানটা চালু করি, তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে সন্ধেবেলায়। বন্ধুরা দেখুন, শত্রুর অভাব নেই। দোকানটা খোলার সঙ্গে সঙ্গে এই পাশের দোকানদার এসে কটা কাপ হাতে করে ফেলে দিল। দেখুন, এরকম পরিস্থিতি এখন দিনকাল এমন পড়েছে যে মানুষের ভালো কাজ কেউ করতে পারবে না, কিন্তু কারো খারাপ করার জন্য প্রত্যেকে রেডি রয়েছে। দেখুন এই যে হাসছে আবার, মানে মনে মনে এই রকম আছে, এসে খোঁচা মেরে ফেলে দিল।
দোকানের কাজ পুরোপুরি কমপ্লিট। এদিকে দিদি আমার চা বানানো শুরু করে দিয়েছে। এদিকে একদিকে দুধ ফুটছে, একদিকে চা হচ্ছে। চা হয়ে যাক। সব কাস্টমাররা দাঁড়িয়েও ছিল, অনেকে চলে যাচ্ছে ঘুরে, এখনও রেডি হয়নি বলে। তাড়াতাড়ি করে চাটা রেডি করে নিক। চা আমার রেডি হয়ে গেছে। এই চা দিয়ে দিলাম সবাইকে, দেওয়া শুরু করেছি। আর এই দেখতে দেখতে দোকানে মোটামুটি খুব ভিড় লেগে গেছে। দিদিরা দিচ্ছে চা, দোকানে ভালোই ক্রাউড এসে গেছে, চা দিচ্ছে। এই করতে করতেই আমাদের মোটামুটি সময় কেটে গেল আজকে। প্রথম দিনই যে মানুষের এত ভালোবাসা পাবো বুঝতে পারিনি, তাই আজকে যা স্টক বানিয়ে নিয়ে এসেছিলাম সব স্টক আউট হয়ে গেছে খুবই তাড়াতাড়ি। একবার আপনারাও আসুন, আমার দোকানের চায়ের স্বাদ উপভোগ করে যান। যদি আমার দোকানে আসতে চান, আমার দোকান হলো ইছাপুরের ঝুলনতলায়, একদম মণ্ডলঘাটের সামনেই। এসে পিন্টুদার দোকান বললে আপনাদের যে কেউ দেখিয়ে দেবে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব দিয়ে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের দিন আরও একটা নতুন ভিডিওর সঙ্গে। আর একটা লাইক করতে ভুলবেন না।